আমরা একটি ড্রয়িং প্র্যাকটিক্যাল করেছি DG এবং Supply অটোমেটিক চেঞ্জ ওভার, একটি বারো ভোল্টের ট্রান্সফরমার আর একটি টু সিও রিলের দ্বারা, ডিসি টু সিও রিলে, যেটা অটোমেটিক চেঞ্জ করবে। কারেন্ট থাকলে কারেন্টে চলাচল করবে, আর কারেন্ট চলে গেলে DG অটোমেটিক ডিজিতে চলাচল করবে। এটা হচ্ছে আমাদের সাপ্লাই, সাপ্লাই অফ করে দিয়েছি, ডিজিটা DG এখন আমাদের ডিজিতে চলছে, আর এখন সাপ্লাই যাচ্ছে,
বন্ধ। ডিজে ডিজে
DG of হয়ে গেছে।
কারেন্ট অফ করো।
এখন আমাদের ডিজিতে চলছে, সাপ্লাই অফ হয়ে গেছে।